আসসালামু আলাইকুম। তো আমরা এই শিং মাছগুলো ইনজেকশন করছি, এগুলো বহু পুরাতন শিং মাছ, চার পাঁচ বছরের মাছ। তো এটা চারটা থেকে পাঁচটা কেজি মহিলা মাছগুলো। তো এই মাছগুলো আমরা ইনজেকশন করে নিজেরাই পোনা উৎপাদন করব। তো এই পোনাগুলো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা পনেরো দিন বা বিশ দিন আগে বুকিং করে রাখতে হবে। তো এর আগে যারা নিছেন তারা হয়তো বা এক মাস পনেরো দিন আগে বুকিং করে রাখছেন। তো এই পোনাগুলো আপনারা বুকিং করে রাখতে পারেন। তো এখানে আমরা প্রায় এক মনের মতো বোট মাছ ইনজেকশন করছি। এগুলো আমরা আমাদের নিজস্ব পুকুরে রেণুগুলো ছাড়বো। তো সেখানে পোনা উৎপাদন করে যদি অনেক পোনা হয় তো সেক্ষেত্রে আমরা পোনাগুলো যারা যারা অর্ডার করবে তাদেরকে দিয়ে দিব। এবং এর পরবর্তী সময়ে আমরা আমাদের শেডে ফালানোর জন্য আমরা আমাদের কালচারে দেওয়ার জন্য আমরা পোনাগুলো রাখবো। এবং এছাড়াও যারা যারা বাইরে নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেরি না করে অর্ডার করে রাখুন, এখনই কনফার্ম করে রাখুন কার কতগুলো মাছ লাগবে। তো আমরা বাইরের কোনো পোনা বিক্রি করি না, আমাদের নিজস্ব বোট মাছের পোনাগুলো আমরা দিয়ে থাকি। কারণ এই পোনাগুলো আমাদের জানা থাকে, কোনো সন্দেহ থাকে না। তো এজন্য আমরা সবসময় আমাদের নিজস্ব বোট থেকে ইনজেকশন করা যে পোনাগুলো হয় সেই পোনাগুলো বিক্রি করে থাকি। তো যারা এর আগে শিং মাছ পোনা নিছেন তাদের মোটামুটি তারা ভালো রেজাল্ট পাইছে। আশা করি আর পরবর্তী যারা নেবেন তারাও ভালো রেজাল্ট পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালাম আসসালামু আলাইকুম।